আপনাদের সবাইকে স্বাগত। সামনে দিয়ে ছুটে আসছে তেরো হাজার একশো পঁয়তাল্লিশ রাধিকাপুর এক্সপ্রেস। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্যে এই ট্রেনটি চলাচল করে, যা কলকাতার সঙ্গে রাধিকাপুর ও রায়গঞ্জকে সংযুক্ত করে। এই এক্সপ্রেস ট্রেনটি প্রতিদিন চলে। প্রতিদিন ট্রেনটি কলকাতা প্ল্যাটফর্ম থেকে রাত সাতটা বেজে পঞ্চাশ মিনিটে ছাড়ে আর রাধিকাপুর গিয়ে পৌঁছায় সকাল ছটা বেজে পঁচিশ মিনিটে। এই ট্রেনটি মোট দূরত্ব অতিক্রম করে চারশো উনআশি কিলোমিটার। এই দূরত্ব অতিক্রম করতে মোট সময় নেয় সাড়ে দশ থেকে এগারো ঘন্টার মতন। এই ট্রেনটির সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় একশো দশ কিলোমিটার। এক নম্বর লাইনে চলে আসলো নৈহাটি লোকাল। রাধিকাপুর হলো পশ্চিমবঙ্গ তথা ভারতের শেষ স্টেশন, তারপরেই বাংলাদেশ। রাধিকাপুর এক্সপ্রেস আমি অনেকবার চড়েছি, খুব ভালো ট্রেন, টাইম মতন পৌঁছে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।